ভাই, কেনার আগে সাবধান। কেন বললাম তা জানতে পুরো ভিডিওটা দেখুন। এই ফোনটি হলো tecno spark forty pro. বিশ হাজার টাকার ফোনটিতে থাকছে MediaTek Helio hundred ultimate chipset, আরও রয়েছে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট সহ পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, পাঁচ হাজার দুইশো মিলিয়াম্পিয়ার ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, আট জিবি র্যাম এর সাথে আট জিবি এক্সটেন্ডেড র্যাম সহ অসাধারণ ডিজাইন এবং মার্কেট কাঁপানো স্পেসিফিকেশন জানতে সাবস্ক্রাইবও করে সাথেই থাকুন। ফোনটির বক্সে পেয়ে যাবেন back cover, SIM tray ejector, forty five ওয়াটের ফাস্ট চার্জার আর টাইপ সি কেবল। মোবাইলটির থিকনেস হল six point six nine mm এবং ওয়েট হল একশো সত্তর গ্রাম। ফোনটির ডিজাইন নিয়ে কথা বললে ফোনটির ব্যাক সাইড পলিকার্বনেটের তৈরি, ম্যাট ফিনিশিং হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট তেমন পড়ছিল না, তবে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, তাই ব্যাক কভার ইউজ করার পরামর্শ থাকবে। ফ্ল্যাট সাইড হওয়াতে দেখতে বেশ ভালো লাগে। ডিসপ্লের চারদিকে সিমেট্রিক্যাল ডিজাইন দেওয়া হয়েছে, যার ফলে ফোনটি দেখতে প্রিমিয়াম ফিল দিচ্ছে। থিকনেস কম হলেও বেশ শক্তপোক্ত মনে হয়েছে, তারপরেও সাবধানে ব্যবহার করার পরামর্শ থাকবে। ফোনটিতে স্টেরিও স্পিকার রয়েছে, যেটির সাউন্ড কোয়ালিটি কম মনে হয়েছে। নিচের স্পিকারের তুলনায় উপরের স্পিকারের সাউন্ড বেশ কম। ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোরের রেটিং, যা হালকা ধুলাবালি ও পানির ছিটেফোঁটা থেকে রক্ষা করবে ফোনটিকে। চারটি কালারে পাওয়া যাচ্ছে ফোনটি, lake blue, moon titanium, ink black এবং ব্যাম্বু গ্রিন। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। লেফট সাইডে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে রয়েছে দুইটি সিমের পাশাপাশি এসডি কার্ড ইউজ করার সুবিধা। মোবাইলটির উপরের দিকে রয়েছে সেকেন্ডারি স্পিকার, নিচে রয়েছে main speaker, primary mic, U S B type C port এবং three point five mm headphone জ্যাকের পোর্ট। ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বললে এতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে। ওয়ান ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশমেন্ট রয়েছে ফোনটিতে। ডিসপ্লে রেজলিউশন হলো ওয়ান পয়েন্ট ফাইভ কে, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে ফোনটিতে। পিক্সেল ডেন্সিটি চারশো চল্লিশ P P I. Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন ব্যবহার করা হয়েছে ডিসপ্লেতে। আউটডোরে ডিরেক্ট সানলাইটের লো ব্রাইটনেস জনিত সমস্যা হবে না। তবে ওয়ান ফোরটি ফোর হার্জ সব সময় পাওয়া যাচ্ছে না, ম্যাক্সিমাম জায়গায় ওয়ান টোয়েন্টি হার্জটাই কাজ করছে। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে মিডিয়াটেক হেলিও হান্ড্রেড চিপসেট, যার ট্রান্সিস্টর সাইজ ছয় ন্যানোমিটার। ফোনটির আনটুটু স্কোর তিন লাখ বিরানব্বই হাজার আটশো তিন, গিকবেঞ্চ স্কোর সিঙ্গেল কোরে ছয়শো সাত, মাল্টি কোরে আঠারোশো চব্বিশ। এটি কোনো গেমিং সেন্ট্রিক ফোন না, তাই হেভি প্রেশার পড়লে গরম হয়ে যাচ্ছিল। দীর্ঘ সময় গেম খেললে বেশ ভালোই গরম হচ্ছিল, কিছুক্ষণ সময় দিলে আবার ঠান্ডা হয়ে যায়। আরও ভালো একটি প্রসেসর দিলে ভালো পারফরমেন্স পাওয়া যেত। বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, আট জিবি একশো আঠাশ জিবি। র্যামের type L P D D R four X এবং storage type U F S two point two. আট জিবির প্রাইস ধরা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার দুইশো মিলিয়াম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার।
ফোনটি ফুল চার্জ করতে এক ঘন্টা দশ মিনিট সময় লাগছিল। ফোনটিতে সফটওয়্যার হিসেবে রয়েছে HiOS fifteen point one, out of the box Android fifteen রয়েছে ফোনটিতে। ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে। ফোনটির রেয়ার প্যানেলে তিনটা ক্যামেরা হোল থাকলেও কাজের ক্যামেরা একটি, যা হচ্ছে fifty megapixel. Front facing camera thirteen মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে four G band support, dual band WiFi, Bluetooth five point four, I R blaster, N F C. ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায়, ক্যামেরাতে একটা ম্যাক্রো সেন্সর দিলে ভালো হতো। আলট্রা ওয়াইড ক্যামেরার কথা আর কি বলবো, এখন তো ত্রিশ হাজার টাকার ফোনগুলোতেও আলট্রা ওয়াইড দিচ্ছে না। একশো চুয়াল্লিশ হার্জের যেই মার্কেটিং করলো টেকনো, দুই এক জায়গা ছাড়া আর কোথাও এটা দেখা যাচ্ছে না। ম্যাক্সিমাম জায়গায় একশো বিশ হার্জ কাজ করে। ব্যাটারি ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার হলে আমার কাছে ভালো হতো। যারা মাঝে মধ্যে গেম খেলেন তাদের জন্য এটি ঠিক আছে, তবে বেশি প্রেশার পড়লে বেশ ভালো গরম হয়ে যায়। থিকনেস কম হওয়াতে গরমটা আরও বেশি মনে হয়। স্পিকারের সাউন্ড আরও লাউড হলে ভালো হতো। এখন আসি আসল কথাতে। আমার ব্যক্তিগত অভিমত হলো, এখন এটি কেনা থেকে বিরত থাকুন, কিছুদিন অপেক্ষা করুন, কাস্টমার রিভিউ দেখে তারপর কিনুন। থিকনেস কম হওয়াতে কখন আবার কোন দুর্ঘটনা ঘটে তাই সাবধান থাকা ভালো। যারা কিনা বিশ হাজার টাকার মধ্যে স্যামসাংয়ের ফিল নিতে চান তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।